আজ বিপ্লবী করতার সিং সারাভার কার্যত শহীদান দিবস পালন করা হয়েছে এবং রাজধানী আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে চারটি বাম যুব সংগঠনের উদ্যোগে মেলারমাঠ ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হয়ে শহীদ বিপ্লবী করতার সিং সারাভার শহীদান দিবস শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকের পাঞ্জাবের লুধিয়ানার একটা ছোট্ট গ্রাম। অত্যন্ত মেধাবী যুবক, মেধাবী ছাত্র, তার বাবা ছিল না, ঠাকুরদার আদরে যত্নে বড় হয়েছেন এবং মেধার জোরে সে সময়তে একটা স্কলারশিপ পেয়ে তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে ভর্তি হয়েছেন। কিন্তু সেখানে গিয়েও দেখেছেন ভারতীয় শ্রমিকদের কি দুরবস্থা। একটা উজ্জ্বল মেধাবী ছাত্র, স্বাধীন চেতা, সে মানসিকতায় তৈরি হওয়া যে কোনো যুবক, তার যে মেধা এবং যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, অনায়াসেই সেই সময়তে তার হাতে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। একই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন সমর চক্রবর্তী, বিধায়ক নয়ন সরকার, নবারুণ দেব, পলাশ ভৌমিক, মল্লিকা শীল, জয়দীপ রাউত সহ এদিন সংগঠনের অন্যান্য সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।